তিন টাইমে নামাজ পড়া নিষেধ। সূর্য ওঠার সময়, সূর্য ডোবার সময় এবং সূর্য যখন সরাসরি মাথার উপরে থাকে তখন। রাসূলুল্লাহ বলছেন নামাজ তখন পড়ো না, তখন নামাজ পড়া নিষেধ। সূর্য ওঠার আগে পড়ো, সূর্য ওঠা কালে পড়ো না। এখন তখন আপনি রাসূলের কথা না মেনে যদি নামাজ পড়া শুরু করে দেন ইবাদত হবে না। তাহলে এবার জবাব দিন যারা বুঝদার, নামাজ পড়াটা ইবাদত না আল্লাহ রাসূলের কথা মানার নাম ইবাদত? রমাদানে রোজা রাখো, ঈদের দিন রেখো না। এখন রমাদানে রোজা রাখলেন, ঈদের দিনও রাখলেন, ঈদের দিন সওয়াব হবে না গুনাহ? আপনার এই মোত্তাকি গিরি চলবে না। আপনি বলবেন যে আমি রোজা সারা বছর রাখবো, ইসলাম বলবে পাঁচ দিন হারাম। রোজা রাখা কয়দিন হারাম? কোন পাঁচ দিন? ঈদুল ফিতরে একদিন, হয় চার দিন। কোন পাঁচ দিন? ঈদুল ফিতরে কয়দিন? আর ঈদুল আজহাতে চার দিন, ঈদের দিন এবং তারপরে তিন দিন। ঈদুল আজহাতে মোট চার দিন, ঈদুল আজহা তারপরে তিন দিন, আর ঈদুল ফিতরের একদিন। পাঁচ দিন রোজা রাখতে মানা করছে নবী মুহাম্মদ। ওই দিন রোজা রাখলে হারাম হয়, এবাদত হবে না, উল্টা গুনাহ হবে। এতে প্রমাণিত হয় রোজা ইবাদত নয় রে আল্লাহর বান্দা, আমার নবী আমার আল্লাহ কথা মানার নাম। এখন আল্লাহ বলছে নামাজ পড়ো, আল্লাহ বলছে সুদ ছাড়ো। আপনি নামাজও পড়লেন, সুদও খাইলেন, এবাদতকারী নয়। দেহের সবগুলা অঙ্গ এক জায়গায় হলে এটার নাম হয় মানুষ। ইসলামের যত অঙ্গ আছে সব এক জায়গায় একত্রিত হলে তার নাম হয় ইবাদত। আমাদের মা বোনরা যে গলা চেইন পরে, গলার চেইনের মাঝে দেখবেন যে অনেকগুলো আংটা, এক একটা চেইনে একশো দুইশো আংটা। যদি একশো আংটা দিয়ে একটা চেইন বানানো হয়, নিরানব্বইটা আংটা ঠিক আছে, একটা আংটা ছুটে গেছে, এই চেইন গলায় দেয়া যাবে নাকি? ইসলামের যত ফরজ আছে, ওয়াজিব আছে, সবগুলো একসাথে তোমাকে মানতে হবে। যদি একটাও না মানো, জান্নাতে যাওয়ার পথে বিপদে পড়ে যাবে।
নামাজের মাঝে আরকান আহকাম কয়টা ফরজ? এই নোয়াখালীর ভাইয়েরা কথা বলতে হবে, কয় ফরজ? তেরো। বারোটা মানলেন, একটা মানেন নাই, নামাজ হবে কেন? বারোটা তো মানছেন। ও আমার ভাই, আল্লাহর দিন মন গড়া নয়, আল্লাহ এবং রাসূলের কথা মতো মানা লাগে। ইবলিশ শয়তান যে কাফের হয়ে গেল, সে আল্লাহর আইন মানে নাই কয়টা? কথা বলেন না। কাদিয়ানিরা যে কাফের হলো, তারা কোরআনের ভিতরে যা আছে কয়টা মানে না? শুধু একটা। তারা নবী মুহাম্মদকে শেষ নবী মানে না। কোরআনে যা আছে বাকি সব মানে সব। কাদিয়ানীদের মাঝে সুদ খায় না এমন কাদিয়ানি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এমন কাদিয়ানি, টুপি দাড়ি পাজামা পাঞ্জাবি পাগড়ি, হজ করছে যাকাত দেয় এমন ভালো কাদিয়ানিও আছে। প্রবলেম এক জায়গায়, নবী মুহাম্মদকে শেষ নবী মানে না। ও বেটা যত নামাজি আর হাজি হোক, একটা আইন না মানার কারণে বেটা মোমেন না কাফের? কাদিয়ানি মানে না একটা, ইবলিস আল্লাহর কথা মানে নাই একটা, এবাদতকারী আর থাকলো না, কাফের হয়ে গেল। চোর ধরে হাত কাটো, ডাকাত ধরে শুলে দাও, জেনা করলে একশো বেত লাগাও, মদ পান করলে আশি বেত লাগাতে হবে, আল্লাহর আইন দিয়ে আল্লাহর জমিন চালাতে হবে। এই আদেশগুলো কোরআন হাদিসে আছে না নাই? তিপ্পান্ন বছরে কয়জন চোরের হাত কাটছেন? কয়জন জেনাকারীকে একশো বেত লাগাইছেন? কয়জন মদখোরকে আশি বেত দিছেন? তো শয়তান মানে না একটা, বাংলাদেশের মানুষ মানে না কয়টা? এরপরও তারা কয় আমরা ইবাদতকারী।